তুমি কি কখনো ভেবে দেখেছ মোমবাতি কাঁদে কেন? জ্বলতে জ্বলতে যখন মোমের ফোঁটা টপ টপ করে পড়ে, তখন কি সেটা শুধু গলে যাওয়া, নাকি সেই অশ্রুর পেছনে লুকিয়ে আছে এক গভীর বেদনার গল্প? আজ আমি তোমাকে শোনাব এমন এক কাহিনী যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে, যেখানে ভালোবাসা মানে শুধু সুখ নয়, বরং প্রিয়জনের জন্য নিজেকে তিলে তিলে বিলিয়ে দেওয়া। থাকো আমার সাথে শেষ পর্যন্ত, কারণ এই গল্পের শেষে তুমি হয়তো নতুন করে চিনতে পারবে তোমার জীবনের সেই মানুষটিকে যে তোমার জন্য নিঃশব্দে কাঁদে। অন্ধকার ঘরে একটা মোমবাতি জ্বলছে, তার মাথায় ছোট্ট একটি শিখা, উজ্জ্বল, উষ্ণ, আলোময়। কিন্তু সেই শিখার ঠিক নিচে মোমবাতির দেহ থেকে ফোঁটা ফোঁটা মোম গলে পড়ছে, যেন কান্না, নীরব অবিরাম কান্না। এই দৃশ্যটি আমরা হাজারবার দেখেছি, কিন্তু কখনো কি ভেবেছি এই কান্নার পেছনের গল্পটা কি? মোমবাতির বুকের ভেতরে আছে একটি সুতো, পাকানো, সরু, নিভৃত এক সুতো। মোমবাতি তাকে আগলে রেখেছে নিজের গভীরতম অংশে, বুকের একদম কেন্দ্রে। এই সুতুটিই আলো দেয়, এই সুতুটিই জ্বলে, এই সুতুটির জন্যই মোমবাতির অস্তিত্ব। কিন্তু সেই সুতোকে জ্বলতে দিতে গিয়ে মোমবাতি প্রতিটা মুহূর্ত দেখে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে সে পুড়ছে, তিলে তিলে ছাই হয়ে যাচ্ছে। একদিন সুতো প্রশ্ন করল, আমি জ্বলছি, আলো দিচ্ছি, মানুষের অন্ধকার দূর করছি, তাহলে তুমি কাঁদছ কেন? মোমবাতি থমকে গেল। তার গলিত মোমের ধারা আরও তীব্র হল। সে বলল, তুমি ঠিকই বলেছ, তুমি আলো দাও, তুমি পৃথিবীকে উজ্জ্বল করো, কিন্তু তুমি জানো না, তোমাকে জ্বলতে দেখে আমার বুক ফেটে যায়। শুধু অবাক হলো, কিন্তু এটাই তো আমার কাজ, আমি জ্বলব বলেই তো আমার জন্ম। মোমবাতি মৃদু হেসে বলল, হ্যাঁ, তুমি জ্বলবে, কারণ আমি চাই তোমার উদ্দেশ্য পূরণ করো, চাই তুমি আলো দাও। কিন্তু তুমি কি জানো, যাকে আমি নিজের বুকের একদম গভীরে ঠাঁই দিয়েছি, তাকে পুড়তে দেখে আমি স্থির থাকি কিভাবে? তোমার প্রতিটি কণা যখন আগুনে পুড়ে ছাই হয়ে উড়ে যায়, তখন মনে হয় আমারই একটা অংশ হারিয়ে যাচ্ছে। তুমি শেষ হয়ে যাওয়া মানে তো আমারও শেষ হয়ে যাওয়া। এই যে মোমবাতি আর সুতোর গল্প, এটা কি শুধুই একটা রূপক? না, এটা আমাদের জীবনের প্রতিচ্ছবি। আমাদের চারপাশে এমন কত মানুষ আছে যারা ঠিক মোমবাতির মতো, যারা তোমার স্বপ্নকে জ্বালিয়ে রাখতে গিয়ে নিজেরা নীরবে গলে যায়। তোমার মা, যিনি তোমার সাফল্যের জন্য নিজের সব স্বপ্ন বিসর্জন দেন, তোমার খুশিতে হাসেন, কিন্তু তোমার কষ্ট দেখে ভেতরে ভেতরে ভেঙে পড়েন। তোমার বাবা, যিনি সংসারের দায়িত্ব নিতে গিয়ে নিজের শখ, নিজের ইচ্ছেগুলো চাপা দিয়ে রাখেন, হাসি মুখে বলেন আমার কিছু লাগে না, কিন্তু তার চোখের কোণে লুকিয়ে থাকে অব্যক্ত কষ্টের ছায়া।
তোমার সেই বন্ধুটি যে তোমার সব সমস্যার সমাধান করে দিতে নিজের ঘুম হারাম করে। তোমার হাসি দেখে সে খুশি হয়, কিন্তু তোমার অশ্রু তার হৃদয়ে রক্তক্ষরণ করে। তোমার সেই ভালোবাসার মানুষটি যে তোমার সুখের জন্য নিজের সুখ জলাঞ্জলি দেয়, তোমার একটু কষ্ট তার বুকে বিদ্ধ হয় তীরের মতো। এরা সবাই মোমবাতি, আর তুমি তাদের বুকের ভেতরের সেই সুতো যাকে তারা প্রাণের চেয়ে বেশি ভালোবাসে, যার জন্য তারা নিজেদের বিলিয়ে দিতে পারে। ভালোবাসা মানে শুধু সুখে পাশে থাকা নয়, ভালোবাসা মানে প্রিয়জনের দহন নিজের বুকে অনুভব করা। মোমবাতি জানে সুতো না জ্বললে অন্ধকার দূর হবে না, পৃথিবী আলো পাবে না, কিন্তু সে আলোর মূল্য দিতে গিয়ে তাকে দেখতে হয় যাকে সে হৃদয়ে ধারণ করে আছে সে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এ অসহায়তা, এই বেদনা, এই নীরব কান্না, এটাই ভালোবাসা প্রকৃত রূপ। মোমবাতি চায় না সুতো নিভে যাক, কারণ সুতো নিভলে আলো থাকবে না। কিন্তু মোমবাতি একই সাথে জানে সুতো জ্বললে সে শেষ হয়ে যাবে। এই দ্বন্দ্ব, এই যন্ত্রণা, এটাই মোমবাতির নিয়তি, এটাই ভালোবাসার মূল্য। সুতো হয়তো বুঝে না তার জ্বলে যাওয়া মোমবাতির জন্য কতটা কষ্টের। ঠিক যেমন আমরা অনেক সময় বুঝি না আমাদের জন্য আমাদের প্রিয়জনেরা কতটা নিঃশব্দে কষ্ট সহ্য করে যাচ্ছে। দিন যায়, রাত যায়, সুতো জ্বলতে থাকে, আলো দিতে থাকে, আর মোমবাতি সে তিলে তিলে ছোট হতে থাকে, গলতে থাকে, শেষ হতে থাকে। কিন্তু তার মুখে কোনো অভিযোগ নেই, আক্ষেপ নেই, শুধু আছে নীরব অশ্রু, নিঃশব্দ ভালোবাসা। একসময় সুতো প্রায় শেষ হয়ে আসে, শিখাটি ক্ষীণ হয়ে আসে। মোমবাতি তখন জানে সময় এসে গেছে, তার প্রিয় সুতো এবার বিদায় নেবে। শেষবারের মতো সে ফিসফিস করে বলে, তুমি আলো দিয়েছ, তুমি তোমার কাজ করেছ, আমি গর্বিত। কিন্তু জানো, তোমাকে হারিয়ে আমার আর কিছুই থাকবে না, কারণ তুমিই ছিলে আমার হৃদয়। শুধু শেষবারের মতো একটু জোরে জ্বলে উঠে, যেন বলতে চায় আমিও তোমাকে ভালোবাসি। তারপর নিভে যায়, মোমবাতিও থেমে যায়, অশ্রু ঝরা বন্ধ হয়, কারণ যাকে ভালোবেসে সে কেঁদেছিল সে আর নেই। বন্ধুরা, এই গল্পটি শুনে তুমি কি ভাবছ? একবার চারপাশে তাকাও, দেখবে তোমার জীবনে এমন অনেক মোমবাতি আছে যারা তোমার জন্য নীরবে গলে যাচ্ছে, কাঁদছে, নিজেদের শেষ করে দিচ্ছে। তোমার মা, যিনি তোমার একটু অসুখেই ঘুম হারান, তোমার বাবা, যিনি তোমার পড়াশোনার খরচ জোগাতে নিজের শখ বিসর্জন দেন, তোমার সেই বন্ধু যে তোমার কষ্টে নিজের সুখ ভুলে যায়। তারা কখনো বলে না তাদের কষ্টের কথা, কিন্তু তাদের চোখের দিকে তাকালে তুমি দেখতে পাবে সেই গলিত মোমের মতো অশ্রু।
তাই আজ থেকে একটু সচেতন হও। যারা তোমার জন্য নিজেদের জ্বালিয়ে দিচ্ছে তাদের একটু মূল্য দাও, তাদের কষ্ট বুঝতে চেষ্টা করো, কারণ একদিন তারাও ফুরিয়ে যাবে। আর তখন তুমি হয়তো বুঝবে, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো তার কষ্ট দেখেই তুমিও আসলে ভেতরে ভেতরে পুড়েছিলে। তুমিও ছিলে একটি মোমবাতি। মোমবাতি ও সুতোর এই চিরন্তন মিলন এক অদ্ভুত সমীকরণ। একজন জলে আলো দেয়, আর অন্যজন সেই দহনের কষ্টে নিজেকে বিলীন করে দেয়। দিন শেষে অবয়ব হারিয়ে যায় ঠিকই, কিন্তু রেখে যায় এক উজ্জ্বল স্মৃতি, এক পবিত্র ভালোবাসার উপাখ্যান। এই নিঃস্বার্থ আগলে রাখার নামই হল প্রকৃত মায়া, যেখানে আমি নয়, বরং তুমির ভালো থাকাই হয়ে ওঠে বেঁচে থাকার একমাত্র সার্থকতা। বন্ধুরা, যদি এই গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে একটু সময় নাও, তোমার সেই মানুষগুলোকে ধন্যবাদ জানাও যারা তোমার জন্য মোমবাতির মতো নিজেদের গলিয়ে দিচ্ছে। তাদের বলো, আমি জানি তুমি আমার জন্য কষ্ট করো, আমি তোমাকে ভালোবাসি। কারণ ভালোবাসার প্রকাশ যত দেরিতেই হোক তা কখনো বৃথা যায় না। থাকো ভালো, নিজেকে আর তোমার প্রিয়জনের ভালোবাসো। আর হ্যাঁ, মনে রেখো, যে তোমার জন্য কাঁদে সেই তোমার প্রকৃত ভালোবাসা।